আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটি পুরো দেখবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে বানাবো দুর্দান্ত স্বাদের mutton biryani. তো ঝটপট চলুন আপনাদেরকে রেসিপিটা করে দেখাই। তো এখানে biryani র জন্য যে যে মশলাগুলো এবং উপকরণগুলো লাগবে সেগুলো নিয়েছি। নিয়েছি ঘি, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, ধনে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, গোটা গরম মশলা এবং গোটা গরম মশলা। এখানে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি আমি দুই রকমের জাফরান এবং এখানে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ এভাবে করে আমি কেটে নিয়েছি। এখানে আমি আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে ভেজে নিয়েছি। তো এখানে আমি এই যে চাল নিয়েছি এবং নিয়েছি এখানে খাসির মাংস। তো মাংসটাকে ভালোভাবে ধুয়ে আমি এখানে পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখুন। এবং এখানে নিয়েছি আমি এই যে চাল। এই চালটা কিন্তু আপনারা গোটা চাল দিয়েও করতে পারেন, কিন্তু আজ আমি ভাঙা চাল দিয়ে করে দেখাবো। তো এখানে আমি বাসমতি চাল নিয়েছি, আলুটাকে ভালোভাবে ভেজে নিয়েছি এবং ওখানে গরম মশলা এবং কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। পেঁয়াজটাকে আমি এভাবে করে বেরেস্তা করে নিয়েছি। চলুন আপনাদেরকে ঝটপট রেসিপিটা করে দেখাই। এখানে আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। এই বাসমতি ভাঙা চাল দিয়ে আপনারা যদি biryani করে খান বন্ধুরা, দেখবেন খুব ভালো লাগবে। আমি করেছি, কিন্তু খুব ভালো লেগেছে। প্রথমে ভেবেছিলাম যে ভালো হবে না, কিন্তু প্রথমবার করাতেই বন্ধুরা বল সত্যি বলছি খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। তো এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার এভাবে করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজবো না, পেঁয়াজটাকে একটু আমি ভেজে নেব। তো এই যে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমার এই যে দেখুন একটু ভাজা হয়ে গেছে। এভাবে করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু একটু করে খাসির মাংস। তো প্রথমে আমি মাংসটাকে রান্না করে নেব, তারপরে ভাতটা করে নেব। এখানে আমি একটু একটু করে মাংস দিয়ে দিচ্ছি। এর আগে আপনাদেরকে আমি চিকেন biryani করে দেখিয়েছিলাম, তো আজকে আমি আপনাদেরকে আবারও mutton biryani করে দেখাচ্ছি। তো রেসিপিটা হচ্ছে আমার মায়ের হাতের সম্পূর্ণ, আমার মায়ের কাছ থেকে এই রেসিপিটা শেখা। তো আজকে আমি মায়ের বাড়ি চলে এসেছি। তো এখানে আজকে মাটন বিরিয়ানিটা হচ্ছে। তো মাংসগুলো দেওয়ার পর এবারে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এভাবে করে নাড়াচাড়া দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর তিন থেকে চার মিনিট আমি একটু এভাবে করেই বারবার নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়েছি। আবারও ভালোভাবে ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দেবো। যেভাবে করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
তো সত্যি বলছি বন্ধুরা, আপনারা এভাবে করে এই মাটনটাকে রান্না করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আমি এভাবে করে রান্না করেছিলাম, খেতে খুব ভালো লেগেছিলো। আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, এভাবে করে দিয়ে দেবো। এবার হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো এভাবে করে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে, ভালোভাবে মিক্স করে নেব। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে আমার ফলো করতে ভুলবেন না, একটু সাপোর্ট করবেন বন্ধুরা। তো এই যে ভালোভাবে আবারও আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। মাংসগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এবারে ঢাকা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ঢাকা দিয়ে দিলাম। তো আবারও আমি ঢাকা খুলে যে ওপর থেকে দিয়ে দেবো কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। আবারও ভালোভাবে আমি মাংসটাকে কষিয়ে নেব। আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মাংসটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, নাহলে কিন্তু ছাগলের একটা যে গন্ধ থাকে সেটা গন্ধটা যায় না। তো ভালোভাবে এই মাংসটাকে সবসময়তে কষিয়ে নিতে হবে। যখনই আপনারা রান্না করবেন এভাবে করে মাংসটাকে কষাবেন। তো আবারও ঢাকা দিয়ে দিলাম, আবারও ঢাকা খুলে দেখে নেব। যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তেল বের হয়েছে, একদম টকবগিয়ে ফুটছে। এবারে ওপর থেকে দিয়ে দেবো কোটা আমি গরম মশলা। এখানে আমি গরম মশলাটাকে মেহি করে নিই, কুটে নিয়েছি এভাবে করে, এই যে দেখুন। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো, এভাবে করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়াটাই হচ্ছে মাস্ট বন্ধুরা, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে কষে নিতে হবে যাতে দলা না বেঁধে যায় এবং তলাতে পুড়ে লেগে না যায়। তো খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে মাংসটাকে কিন্তু এভাবে করে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখুন, এই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু তেলটা ভেসে এসেছে। এই যে আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে দেবো।
এই যে দেখুন মাংসটার কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ভীষণ ভালো হয়েছে দেখতে। তো কষানো মাংস আমার হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে গরম পানি। আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন, এখানে আমি গরম পানি দিয়েছি। আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে ভালো করে আমি সেদ্ধ করে নেব। ততক্ষণের জন্য চলুন আপনাদেরকে ভাতটা রান্না করে দেখাই। এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি পানি, এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখানে দিয়ে দিলাম বিরিয়ানির গোটা মশলা। এবারে দিয়ে দেবো এখানে আমি এক চামচ ঘি। ঢাকা দিয়ে অপেক্ষা করব বলক উঠে আসা অবধি। তো ভালোভাবে পানিটাকে বলক করে নিতে হবে। তো পানিটা দেখুন বন্ধুরা আমার বলক হয়ে গেছে। এবারে আমি ভালোভাবে চালটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমি চার থেকে পাঁচবার চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চালটাকে আমি এখানে ঢেলে দিলাম। এবারে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে চালটা ফুটে এসেছে। এই যে দেখুন ভাতটা কিন্তু আমার এই যে প্রায় হয়ে এসেছে। এই যে দেখুন বন্ধুরা ভাতটা কিন্তু হয়ে গেছে। এবার ভাতটাকে এভাবে করে আমি ছাঁকনি দিয়ে ভালোভাবে ভাতটাকে ছেঁকে নেব। এই যে এভাবে করে একটু একটু করে ভাতটাকে আমি তুলে নেব সবগুলো। এই ভাতটা একটু শক্ত শক্তভাবে কিন্তু বন্ধুরা নামাতে হবে, নাহলে যখন দমে দেবেন তখন একটু বেশি গলে যাবে। তো এইদিকে আমার মাংসটাও কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন। তো চলুন এবার আপনাদেরকে এটাকে নামিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে বন্ধুরা। চলুন এবার বিরিয়ানিটাকে আপনাদেরকে সেট করে দেখাই। এখানে আমি দিয়ে দেবো প্রথমে একটু ঘি। এভাবে এরকম একটা বড় পাত্র নিয়েছি। এবার ভালোভাবে চারি সাইডে ঘিটাকে আমি এভাবে করে ছড়িয়ে লাগিয়ে দেবো। এই যে দেখুন এভাবে করে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি একটু একটু করে ভাত দিয়ে দেবো। যে এভাবে করে আমি একটা ছাঁকনির সাহায্যে এভাবে করে একটু একটু করে ভাত নিয়ে আমি দিয়ে দিচ্ছি। পুরো সাইডে আমি ভাত দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটা একটা করে আলু দিয়ে দেবো। এই যে একটা একটা করে আলু দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাটা আমি আগে করে নিয়েছিলাম বন্ধুরা, এবং আলুটাও আগে থেকে ভেজে নিয়েছিলাম। এবারে একটু একটু করে আমি মাংসটা দিয়ে দেবো। এই যে দেখুন, তো সবগুলো মাংস আমি এভাবে করে দিয়ে দিলাম। এই যে ওপর থেকে একটু গ্রেভিটাও দিয়ে দিচ্ছি, কালারটা দেখতে ভীষণ সুন্দর হবে তার জন্য। এবার আবারও আমি বাকি ভাতগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। যেভাবে করে সম্পূর্ণ ভাত আমি এখানে দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমি এভাবে করে ভালোভাবে আমি দুই তিনবার মাংস এবং আলু বেরেস্তা দিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এবারে উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
এবারে আমি যে মিশ্রণটা গুলে রেখেছিলাম জাফরান ও দুধের, সেটা দিয়ে দেবো একটু একটু করে। প্রথমে আমি অরেঞ্জ কালারটা দিলাম, এবারে আমি রেড কালারটা দিয়ে দেবো। এই যে দেখুন, এতে করে কালারটা কিন্তু ভীষণ সুন্দর হবে বন্ধুরা, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি জাস্ট কালারের জন্যই দিয়েছি। এবারে এখানে ওপর থেকে আমি একটু ঘি দিয়ে দেবো। ঘিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, কেউ বেশি দিতে পারে, কেউ কমও দিতে পারে। আমি এখানে পরিমাণ মতোই দিয়েছি। এবারে ঢাকা দিয়ে এটাকে দমে রেখে দেবো। তো এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটা ভারী কিছু চাপাতে হবে। আপনারা চাইলে খামির দিয়েও করতে পারেন। আমি এখানে এর মধ্যে ইট চাপিয়ে দিয়েছি এভাবে করে। এই যে দেখুন, তো ফিরছি আমি দশ মিনিট পর, একদম লো আছে কিন্তু দশ মিনিটে আমার খুব সুন্দরভাবে, যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু দম হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। চলুন এবার একটা থালার মধ্যে আমি তুলে নেবো এগুলোকে। তো এই যে দেখুন তুলে নিচ্ছি, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে এবং এর ঘ্রাণটা কিন্তু ভীষণ বের হচ্ছে বন্ধুরা, ভীষণ সেন্ট বের হচ্ছে এর মধ্যে থেকে। যে দেখুন কত লোভনীয় এবং আকর্ষণীয় লাগছে দেখুন বন্ধুরা। তো এরকম আমার মতো করে আপনারা অবশ্যই mutton biryani করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।